ভাবি এখানে দুপুরে রান্না করার জন্য গোশগুলো পরিষ্কার করে নিচ্ছিল। তো আমরা সবাই দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, মেহমানদের জন্য দুপুরে কী কী আয়োজন করলাম সেটা নিয়ে আজকের ভিডিও। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে রান্না করার জন্য গোশ ভিজিয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, তারপর আনাম করে ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে পাতিলে পায়েস বসানো হয়েছে আর এদিকে কড়াই বসানো হয়েছে। তো গোশটা বসিয়ে দেবে ভাবি, তো রান্নাটা ভাবি করবে। তো এদিকে আরেক ভাবি হচ্ছে জাম মাখা ছিল, তো আপনাদের দেখিয়েছি আমার ভাসুর জাম নিয়ে এসেছে, তো সেটাই সবাই মিলে মাখিয়ে খাবো এখন যেহেতু সবাই আছি। আর দুপুর সময় রোদের সময় কিন্তু জাম মাখা খেতে ভালোই লাগে। তো এই তো পায়েসটা রান্না হচ্ছে, এই পাশে ভাবি অলরেডি গোশ বসিয়ে দিয়েছে। তো রান্নাটা আমার ভাবি করছে, আমি একটু ভিডিও করলাম। তো সব কিছু কেটে কুটে রান্নাটা বসিয়ে দিয়েছে। আপনাদের সব কিছুই শেয়ার করতে পারবো না, একটু একটু যেটুকু পারছি শেয়ার করছি। তো এই তো রান্নাটা করে নিচ্ছে, দুপুরে সবাই খাবে। তো দুপুরের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো আমরা হচ্ছে আজকে দুপুরে খেয়ে ঘুরতে যাব, তো বাইরে যাব সবাই মিলে। তো সেই ভিডিওটাও দেখতে পারবেন। তো আপনাদের বলেছি আমি part one by part one আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি লং ভিডিও হলে হচ্ছে সবাই অধৈর্য হয়ে যায়। তো এখানে সব বাচ্চারা মিলে উনো খেলছিল। তো আপনারা উনো চেনেন কিনা জানি না, এটা হচ্ছে মিলানো। তো মিলানো এখানে খেলছিল সব বাচ্চারা। তো সব বাচ্চারা একসাথে হলে যা হয় আর কি। তো এই তো আসলে সবাই একসাথে হলে একটা আনন্দ, বাচ্চাদের একটা আনন্দ, সবাই খেলাধুলা করতে পারে। তো সবাই চলে যাওয়ার পরে আমার ছোট ছেলের অনেক মন খারাপ হয়েছিল। তো কয়েকদিন ওরা একসাথে ছিল, অনেক মজা করেছে, আনন্দ করেছে। আসলে বাচ্চাদের লেখাপড়ার পাশাপাশি এরকম বিনোদন আনন্দ সবার সাথে দিলেও কিন্তু বাচ্চাদের মন ভালো থাকে। যাই হোক, আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি দুইটাই যৌথ ফ্যামিলি, তো আমাদের দুই জায়গাতে অনেক আনন্দ হয়। শ্বশুর বাড়িতে গেলেও কিন্তু এরকম সব বাচ্চারা একসাথে আনন্দ করে যখন অনুষ্ঠান হয় যা বা বাড়িতে ঈদে যাই যখনই যাই, তো তখনও কিন্তু অনেক আনন্দ করে বাচ্চারা। তো এই তো বাচ্চারা এখানে খেলছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তো সবাই অনেক আনন্দ করেছে, মজা করেছে। আসলে যখন বাচ্চাদের বন্ধ থাকে অবশ্যই সবার উচিত তো বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়ার। তো আমি কয়েকদিন পর পরই ঘুরতে যাই, আমার মন চাইলে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, খালার বাড়ি, তো নানির বাড়ি, যেখানে মন চায় আমি সেখানেই যেতে পারি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তো এই তো আমার বোন জামাই হচ্ছে আবার বাচ্চাদের জন্য চিপস নিয়ে এসেছে। তো এই তো বাচ্চারা আবার সবাই চিপস খাবে। তো আমার দুই ছেলে এখানে দুষ্টুমি করছিল, আর সবাই এখানে চিপস খাবে, অনেকগুলোই চিপস এনেছে, আমরাও খেয়েছি। তো সবাই একটা একটা করে নিচ্ছিল। তো আজকের ভিডিওটুকু আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। তো এসে দেখি ভাবির রান্না অলরেডি প্রায় শেষের দিকে। তো এখানে আনাম কাঁচামরিচ আর রসুন দিয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় শেষের দিকে। তো এদিকে আবার হচ্ছে আমি দুলাভাইকে আম কেটে দিয়েছি। তো এগুলো হচ্ছে আমাদের গাছের আম ছিল, তো সেগুলোই কেটে দিয়েছিলাম, খাচ্ছিল ভাব দুলাভাই। তো আমরা সবাই খেয়েছি, তো দুলাভাই এখানে একাই খাচ্ছিল। আর আমার ভাই, তারপর হচ্ছে আরেক আরও দুই ভাই, তো ওরা আবার বাইরে গিয়েছিল ঘুরতে।
তো এই তো, আর তখন ছিল প্রচণ্ড গরম আসলে। জাম মাখা খেয়েছি, আবার আম খাওয়া হচ্ছে, আবার কাঁঠালও ছিল। তো যাই হোক, সবাই মিলে কিন্তু একটা জিনিস খেলেও অন্যরকম একটা টেস্ট লাগে, সেটা পান্তা ভাতই হোক। তো আপনি দেখবেন সবাই যখন একসাথে থাকবেন, একটা যদি পান্তা ভাতও সবাই মিলে খান, সেটা কিন্তু অনেক মজা হয়। তো এই তো ভাবি এখানে রান্না শেষ করে ফেলেছে। তো এই তো এক কড়াই গোস, এখানে গরুর গোস রান্না করেছে এটা। তো আনাম করে ডিম, বেগুন ভাজি, মাছ ভাজি আর হচ্ছে পোলাও রান্না করা হয়েছে, পায়েস রান্না করা হয়েছে। তো সব কিছুই ভাবি রান্না করেছে, আমার দুই ভাবি মিলে। তো আমি একটু হেল্প করেছি আজকে। তো আজকে আমার সহযোগিতা করেছে দুই ভাবি। তো এই তো এক পাতিলে হচ্ছে পোলাও রান্না করা হয়েছে আর একটা গোস। তো মাছ ভাজি, ডিম ভাজি, বেগুন ভাজি। তো এই ছিল আজকের দুপুরের আয়োজন। তো সবাই মিলে খেয়ে হচ্ছে ঘুরতে যাব, সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও যেহেতু লং হয়ে যাবে, এর জন্য আর কিছু শেয়ার করছি না। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাচ্চাদের বন্ধ পেলে অবশ্যই ঘুরতে যাবেন বা আমাদের বাসায় চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।